Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি। ফুলকপি, মটরশুঁটি, শিম আলু দিয়ে শোল মাছ রান্না করব, ভাজি করব। এই রান্নাটা করার জন্য শোল মাছ আমি ছোট ছোট টুকরা করে কেটে দিয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি নিয়ে নিয়েছি। রান্নাটা শুরু করার আগে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছ ভাজার জন্য প্যানে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার আমি মাছের টুকরোগুলোকে ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে দেব। এভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব। মিডিয়াম একটা পর্যায়ে ভাজবো। মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। মাছ ভাজার তেলে আমি বাকি রান্নাটা করবো। আর একটু আমি তেল দিয়ে দিব। একটা তেজপাতা দুই টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম। এখানে এক কাপ পেঁয়াজ কুচি আছে, দিয়ে দিব। এখানে চারটা আলু আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি, দিয়ে দিব। পেঁয়াজ আর আলু একসাথে আমি ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে চার মিনিটের মতো আমি পেঁয়াজ আর আলু একসাথে ভেজে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর এখানে তিনটা কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি। হাফ চা চামচ আমি হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া আর এক চা চামচ আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিব। এবার সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। হাফ কাপের মতো পানি দিয়ে আমি মশলা কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আবার আমি হাফ কাপের মতো পানি দিয়ে দেব। এখানে ফুলকপি আমি কেটে ধুয়ে নিয়েছি, দিয়ে দিব। মটরশুঁটি দিয়ে দিব এক কাপের মতো। এখানে আমি এক বাটি শিম টুকরো করে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করব। পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে আমি ভাপ দিয়ে নিয়েছি, মানে ভাপে রান্না করেছি। এবার উল্টিয়ে দেব। সবজিটা কিছুটা কমে আসছে, আরও কম হয়ে যাবে।
এবার আবার পাঁচ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে আমি আরও পাঁচ মিনিটের মতো ভাপিয়ে রান্না করেছি। এবার কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর মাছ ভাজাগুলো আমি দিয়ে দিব, আর ঝোল দেব না। এবার ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নেব। মাছ দেওয়ার পর ঢাকনা দিয়ে আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করেছি। মাঝখানে একবার নাড়া দিয়ে দিয়েছি। যেহেতু এটা আমি ভাজি করবো, পানিটা আরও টানিয়ে নেবো, আর ঢাকনা দেবো না। সবজি সেদ্ধ হয়ে গিয়েছে। আরও দুই চার মিনিটের মতো আমি পানিটা টানিয়ে নেব। আর নামানোর আগে অবশ্যই ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। যদি আপনারা ঝাল পছন্দ করেন তাহলে কাঁচামরিচ ফালি আর কয়েকটা বাড়িয়ে দিবেন। আমি আরও তিন মিনিটের মতো নাড়াচাড়া করে ঝোলটা আমি টানিয়ে নিয়েছি। এবার আমি ভাজা জিরা গুঁড়া দেব এক চা চামচ পরিমাণ, সাথে ধনিয়া পাতা কুচি দিব। একটু উল্টে পাল্টে মিশিয়ে নেব। এবার আবার ধনিয়া পাতা কুচি দিব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। একটা সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি ভাজিটা কেমন হয়েছে। শীতের সবজি দিয়ে এই শোল মাছের ভাজিটা খেতে খুবই ভালো লাগে, আর ভাতের সাথে তো কথাই নাই, রুটি দিয়েও খাওয়া যায়। আজ এ পর্যন্তই। আগামী দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।